এখন তো অনেক ভালো যাচ্ছে
এখন অনেক ভালো যাচ্ছে।
সব মিলিয়ে। এখন আজকের পয়লা বৈশাখটা তো একটু অন্যরকম, ভিন্ন রকম পয়লা বৈশাখ। এতদিন আমি হয়তো কারো ছেলে ছিলাম, আজকে আমার ছেলেকে নিয়ে আমি পয়লা বৈশাখ করছি। মানে এতদিন আমি ছিলাম আরেকজনের সন্তান, আরেকজনের, আমার বাবার সাথে মায়ের সাথে পয়লা বৈশাখ করেছি, সকালে খেয়েছি বা যাই করেছি, আনন্দ উল্লাস করেছি।
প্রকাশ্যে। এবারের পয়লা বৈশাখে
এবারের পয়লা বৈশাখে আমার সাথে আমার সন্তানই যোগ হয়েছে।
বাহ!
And already he is a big superstar.
আসলে অন্যরকম। গত বছরের ফিলিংসটা ছিল আবার অন্যরকম, যে কি হবে, কিভাবে হবে, যাচ্ছি। তখনকার ফিলিংসটা অন্য ছিল, আর এখন তো মা হয়ে গেছি, অবশ্যই অন্যরকম ফিলিংস।